আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আমাদের সাথে নাহিদ আছে, এদিকে আছে ফেরদাউস। তো আমরা এখানে একটা কালেকশন দেখানোর জন্য আসছি, মোটামুটি মিডিয়াম রেঞ্জের মধ্যে ক্যাঙ্গারু ব্র্যান্ডের কোরিয়ান কোয়ালিটি 2 পার্টের। মালটা যথেষ্ট সফট, মালটা যথেষ্ট সফটের মধ্যে 4 হাত বাই 5 হাত, হ্যাঁ 4 হাত বাই 5 হাত হবে। এটা প্রায় এক কার্টন 10 পিস থাকে, 10টা কালার। এই যে দেখেন ডিজাইন যথেষ্ট সুন্দর, ফুল বডি কিন্তু এমবোস করা, ফুল বডি মধ্যে এমবোস করা খোদাই ডিজাইনটা আছে দুই পার্টের। ওই পার্টটা দেখো, এই যে এই পার্টটা কিন্তু গ্লেজটা আরো সুন্দর আসতেছে, এই পাশের গ্লেজটা আরো সুন্দর আসতেছে। এই যে এটা রেট অনলি 2900 টাকা। এটার মধ্যে কালার অনেকগুলো হয়, আমি একে একে সবগুলো কালার দেখাচ্ছি। এই যে আরেকটা কালার, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর এবং গর্জিয়াস। যারা মিডিয়ামের মধ্যে কম্বল চাচ্ছেন আপনারা এখান থেকে যে কোনো কালারে আপনি স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। ইনশাল্লাহ অ্যাভেলেবেল এগুলোর কালেকশন আমাদের কাছে আসে, যথেষ্ট কালেকশন আছে। এই এক পার্ট, ওই পার্টটা, এই পার্টটাও কিন্তু এই যে দেখছেন যথেষ্ট সুন্দর। আপনি দুই পাশ ছেড়ে দুই পাশে ইউজ করতে পারবেন, দুই পাশে ইউজ করতে পারবেন। এই যে আরেকটা কালার আছে, প্রত্যেকটা কালারে চমৎকার। আমি বলছি এটা হলো মেরুনের মধ্যে, হ্যাঁ লাল খয়েরি বলা যায়, মেরুন কালার। ডিজাইনটা কিন্তু একটু ব্যতিক্রমী আছে, এই যে একটু ব্যতিক্রমী ডিজাইন এর মধ্যে দেখেন খুব সুন্দর। ওই পাটটা দেখো,
আসসালামু।
এই যে বলবে আরেকটা কালার, এই কালারটা কিন্তু আরো চমৎকার। এটা কিন্তু একটু দামি কম্বলের মধ্যে এই কালারটা থাকে।
সাথে থানা চিনি, অসুবিধা না।
ডিজাইনটা কিন্তু গোলাপের মধ্যে লাল মেরুন দুইটা কালার মিক্স আছে। এটার রেটও অনলি 2900 টাকা। ওই পাটটা দেখাও, এই পাটটাও কিন্তু যথেষ্ট চমৎকার।
আপনি যে থানা, আপনার ঠিকানা দিয়ে ফেন্সিং মাল আসুন, ভালো পাঠাইছে অনেক।
এই যে গোলাপ ফুলের মধ্যে যে কেউ চয়েস করবে দেখলে, চয়েসেবল কালার। এটা রেট অনলি 2900 টাকা থাকবে। এই যে আরেকটা কালার, এটাও কিন্তু চমৎকার।
আপনি অ্যাড্রেস দিয়ে একবার বাসা নিয়ে পৌঁছা দিয়ে আসবেন।
এটা হলো চকলেট কালারের মধ্যে। এটা কিন্তু ভিতরে পাটটা, হ্যাঁ, আর বাইরের পাটটা দেখাও। এই যে পাটটা কিন্তু ফ্যাশন, যে পাশটা একটু খোদাই অ্যাম্বোসটা আছে, যে ফুল বডি কিন্তু যে এইভাবে খোদাই অ্যাম্বোসটা আছে দেখতে পাচ্ছেন, ফুল বডির মধ্যে চমৎকার ডিজাইন।
2000 2500 টাকার মধ্যে না নিয়ে আপনি
এই যে আরো চমৎকার একটা কালার লালের মধ্যে, অনেকে লাল কালার অনেকেরই পছন্দ, আর কম্বল বেশি লাল মেরুন এগুলোই বেশি চলে।
কোয়ালিটি 2600 টাকা পিস পড়বে, সন্তোষজনক, সাইজে বড়, বডি ভালো।
এই দেখেন এটা ডিজাইনটা দেখেন কতটা চমৎকার।
যে আপনাকে মাল দেখেন 2 কেজি 700 গ্রাম
এই যে এই পাটটা দেখেন, এই পাটটা কিন্তু আরো চমৎকার।
মতো আছে
অনলি 2900 টাকা রেট, হ্যাঁ হোলসেল প্রাইস কিন্তু এটা। যারা এক দুই পিস খুচরা নিতে চান সেক্ষেত্রে কিন্তু পার পিস 100 টাকা করে রেট বাড়বে। এই যে আরেকটা কালার,
ইনশাআল্লাহ।
এগুলোর কিন্তু অনেকগুলোরই এই যে গায়ে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ক্যাঙ্গারু ব্র্যান্ডের মেড ইন কোরিয়ায় যে লেখাই আছে, হ্যাঁ প্রায়গুলোর মধ্যে লেখাই থাকবে।
এগুলো কি কালার দেখাবেন? দেখবেন
ওই পাটটা দেখাও, এই যে দেখছেন, এই পাটটা কিন্তু খুবই চমৎকার। এর মধ্যে অনেকগুলো কালার হয়, আমি এখানে মোটামুটি 7-8টা দেখানোর চেষ্টা করছি ইনশাআল্লাহ। আরেকটা কালার দেখিয়ে দিয়ে শেষ করছি।
আপনাকে আমি দেখাই একটা কালারকে দেখাবো।
এই যে আরেকটা কালার, এই কালারটা কিন্তু চমৎকার। দেখছেন, স্পেশাল কালার। তো ইনশাল্লাহ যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের দোকান হলো ঢাকা সদরঘাট, এম.এ রহিম ক্লথ স্টোর। দেখছেন ইউনুস ম্যানশন, তৃতীয় তলা, দোকান নং 5 এবং 6, সদরঘাট, ঢাকা। তো যাদের লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আরো বিভিন্ন ধরনের কম্বলে আছে,
বন্ধ দেখা যাচ্ছে একটা কালার এটা হলো গোলাপি কালার, ডিজাইন।
বিভিন্ন প্রাইজের কম্বল আছে, যোগাযোগ করলে ইনশাল্লাহ দেখানো যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।